গাড়িতে রাজ্য সরকারের স্টিকার লাগিয়ে টাকা নিয়ে যাওয়ার সময় পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ল দু লক্ষ সতেরো হাজার টাকা। এসএসটি টিমের নাকায় গতকাল শ্রীরামপুর জাঙ্গিপাড়া রোডে ঝাঁকারি এলাকায় ধরা পড়ে টাকা সমেত গাড়ি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে সাদা ইনোভা গাড়িতে রাজ্য সরকারের স্টিকার লাগানো গাড়িতে প্রীতম হালদার নামে এক ব্যক্তি কয়েকটি বাদামি খামে করে পাঁচশো টাকার নোট নিয়ে ডানকুনির দিকে যাওয়ার সময় আটক করা হয় তাকে। নির্বাচনের সময় নগদ টাকা নিয়ে কোথায় যাওয়া হচ্ছিল তা জানতে চায় পুলিশ। কোম্পানির শ্রমিকদের মাস মাহিনা নিয়ে যাওয়া হচ্ছিল বলে দাবি করেন ওই ব্যক্তি। তার দাবি খতিয়ে দেখতে টাকা বাজেয়াপ্ত করেছে এসএসটি টিম।
আপনার কতগুলো খাম আছে, কত টাকা আছে, সব রেকর্ড হচ্ছে, বলুন। কুড়িটা খাম আছে, কত টাকা আছে?
আপনি ওই কোম্পানিতে চাকরি করেন? কি নাম আপনার? কোথায় বাড়ি? সাউথ চব্বিশ।
কোথায় যাবেন? কোথায়
স্যাম সানি পার্কে, মানে Sam business park.
এখন নিয়ে যাবেন কোথায়? Sam business park.
Company কোথায় আপনার?
One by one ওই যোগীপাড়া বাইলেন,
হ্যাঁ,
Yogipara bylane,
ভালো করে স্পষ্ট করে বলুন।
Yogipara bylane, one by one.
Niyogi পাড়া না জিয়োগি পাড়া?
Yogi Y O J
ইউগি পাড়া। আচ্ছা, ইউগি পাড়া bylane.
bylane, Kolkata six, Kolkata six.
কোথায়? Kolkata six.
হ্যাঁ,
তো এখানে এমপ্লয়ীদের মাইনে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি?
দিতে যাচ্ছে, এখানে
বিজনেস পার্কে আপনার এমপ্লয়ি কি করছে?
কাজ করছে।
বিজনেস পার্কে আপনার অফিস আছে?
না, আমাদের ফায়ারের কাজ হচ্ছে, ফায়ারের কাজ হচ্ছে, ফায়ার লাইন।
হ্যাঁ, ফায়ার লাইনে কাজ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, গাড়ির কাগজপত্র আমায় দিন, আর আপনি এই টাকাগুলো নিয়ে আমার চেকপোস্টে বসবেন, চলুন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।